নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি উচ্ছে পাতার একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব উচ্ছে পাতার বড়া। এর জন্য আমি এখানে উচ্ছে পাতা নিয়েছি। এটা আমার বাড়িতেই হয়েছিল উচ্ছে গাছ, তার থেকে আমি পাতা উঠিয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তবে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। একটা বড় সাইজের বলে নিয়ে নেব উচ্ছে পাতা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব বেসন।
ঠান্ডা হয়ে গেল।
4 চামচ মতো আমি এখানে অ্যাড করলাম। আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে Baking soda. Baking soda ব্যবহার করলে পাতার বড়াগুলো মচমচে হবে। যদি প্রয়োজন হয় আরও বেসন অ্যাড করব। আর জলের প্রয়োজন হলে খুব সামান্য পরিমাণে জল অ্যাড করব। আমি এখানে আরও 2 চামচ মতো বেসন অ্যাড করলাম, খুব সামান্য পরিমাণে জল। বড়ার জন্য রেডি। বড়া ভাজবার জন্য 4-5 চামচ Refined oil গরম করে নিয়েছি। এইভাবে বড়ার আকারে শেপ দিয়ে নেব। খুব বেশি মোটা তৈরি করবেন না, তাহলে ভেতরে কাঁচা থাকবার সম্ভাবনা থাকতে পারে। এপাশের বড়াগুলো আমি আগে দিয়েছিলাম। একটা সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইডটা উল্টে দেব। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, গরম ভাতের সাথে এর স্বাদ অসাধারণ। উচ্ছে খুব তেতো লাগে, কিন্তু উচ্ছে পাতার বড়া তেতো লাগে না। গরম গরম পরিবেশন করবেন। আশা করছি এই রেসিপিটি আপনাদের অবশ্যই ভালো লাগবে।
উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নেব। উল্টে পাল্টে দুটো সাইড ক্রিস্পি করে ভেজে নেব। ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। কখনো এইভাবে নেওয়ার চেষ্টা করবেন না, হাতে তাপ লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। খুব কম উপকরণ দিয়ে উচ্ছে পাতার বড়া রেডি। এই রেসিপিটি সার্ভ করতে পারেন গরম গরম ভাতের সাথে খাওয়ার প্রথম পাতে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।